হ্যাঁ, আমি কথা বুঝছি। এখন এখানে এখানে কিসের মিটিং হবে আমি বুঝতে পারছি না। এখানে কোনো মিটিংয়ের দরকার নেই।
দর্শক দেখতে পাচ্ছেন যে চেয়ারম্যানের আদেশ অমান্য করে
এখানে এখানে প্রবলেম হচ্ছে। আমি
বহিষ্কৃত কর্মীরা তারা বোর্ড মিটিংয়ে মিটিং করছে, তার কথার কোনো তোয়াক্কা না করে তারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে
আমি তাদের ওদের ওদিকে করতে পারি, করতেই পারি, করতেই পারি।
বহিষ্কৃত এমডি, ডিএমডি তারা এখানে বসে মিটিং করছে
বোর্ডের দরকার, বোর্ডে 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 যখন কথা বলবো, বোর্ডে বোর্ডে কথা হবে। এখন তো এখন তো আমার আমার উপরে চালাইতে হবে।
এবং অফিসিয়াল অন্যান্য কর্মকর্তা কর্মচারীদের নিয়ে তারা
এই কথা বললো না, সব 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 যাও যাও। ঠিক আছে,
হুম চলেন চলেন চলেন।
মিটিং করতে পারে না স্যার,
ওরা তো চলে যাচ্ছে না, তাকে না
তাহলে আপনারা ওখানে চেয়ারে বসে যান, আপনারা মেয়েরা কি বলে আপনারা থাকবেন স্যার।
এখানে এখানে এটা এটা আমি করবো না এখন, মিটিং, এই মিটিং আমি করবো না। আমি ওদিকে বলছি চলে যাওয়ার জন্য, ওরা যাচ্ছে না, বারবার বলছি চলে যাওয়ার জন্য।
একজন বহিষ্কৃত কর্মকর্তা নিয়ে কেন মিটিং করবে সে? একজন
না, চেয়ারম্যান প্রেজেন্ট, ওখানে ওনারা তো মিটিং করতে পারে না।
নাদিরা ডাকাইছে, নাদিরা নাদিরাটা বেশি
মিটিং করার মিটিং করার তো তাদের কোনো ই নাই, তা হোমল্যান্ড অফিসে।
চেয়ারম্যান থাকলে চেয়ারম্যান অনুমতি ছাড়া, চেয়ারম্যানের অনুমতি ছাড়া তারা মিটিং করে রাইট নাই।
আর তারা তাদের তো চেয়ারম্যান মহোদয় তো বের হয়ে যাইতে পারছে, তারা কেন এখন অফিসে অবস্থান করতেছে? না, আমরা একটু লাইভে যাচ্ছি তো।
ভিতরে আসেন। আপনি তো তাদের চলে যেতে বলছেন, তারা তো তাও তাদের একসাথে বসে মিটিং করছে, তাহলে কি আপনাকে মূল্যায়ন করা হচ্ছে না?
আমি বলছি চলে যেতে, মিটিং করছে অত। হ্যাঁ, আমি আমি তো জানি না, মূল্যায়ন তো আমাকে করতে হবে, কারণ ওরা এই যে আমার দুজন পার্টনার আছে, ওরা মানে জোর কাটাইতেছে, জোর কাটাইয়া ওরা এটা এইসব করতেছে, কিন্তু ওরা এটা সব করতে পারে না, ওরা এসব করার কোনো রাইট নাই। উইদাউট my concern ওরা এটা করতে পারে না। আমি যে জায়গায় বাধা দিছি তবু ওরা করতেছে।
তাহলে আপনি এই বিষয়ে কি পদক্ষেপ নিতে যাচ্ছেন?
আমি পদক্ষেপ নিব, আমি কালকে কালকে আসবো, আসে আমি দেখবো আমি কে কে এখানে ছিল, কেন গেল,
ওই কমিটিতে একজন ওই কমিটিতে একজন ব্যক্তি আছে যা যে এখান থেকে প্রতিষ্ঠান থেকে নাকি দুইশো কোটি টাকা ইয়ে ঝেড়ে দিয়েছে এবং যার কারণে তারা দুদকে মামলা চলমান। এই বিষয়ে কি বলবেন?
এটা এইটা আমি বলতে পারবো না, এটা আমি এখনো জানা নাই আমার কিছু। এটা এটা জাস্ট উড়ে উড়ে আমি শুনতেছি, এটা সম্বন্ধে আমি কিছুই বলবো না এখন। এটা এটা আমি উড়ে উড়ে শুনতেছি।
কারণ এটা তো এখন বর্তমানে আপনার প্রতিষ্ঠান, তাহলে এই বিষয়গুলো তো আপনার দায়িত্ব।
হ্যাঁ, এটা এটা যদি হয়, এইরকম যদি হয়, তাহলে এটা এটা মানে তদন্ত করে এটা বাইর করবো, কে করছে এটা তদন্ত করে বাইর করবো। যখন আমি এটা এটা সম্বন্ধে আমি জানিও না, আমি কিছু বলতে পারবো না।
তাহলে আপনি একটি প্রতিষ্ঠানের চেয়ারম্যান, আপনাকে কেন মূল্যায়ন করা হচ্ছে না?
মূল্যায়ন তো এখন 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 তো দেখতেছি আমি আসছি, আমাকে করতেছে না কেউ।
আপনি কেন আইনের আইনে নিচ্ছেন না?
তাহলে আইনি ব্যবস্থা নিচ্ছেন না কেন?
আমি আইনের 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 ব্যবস্থা করবো, এখন আইনের ব্যবস্থা যাইবো আমি।
আমি আইন শৃঙ্খলাতে আপনি তাদেরকে বের করে দিতে পারেন।
আমি আইন শৃঙ্খলাকে বলবো এখন যে আমাকে আমাকে এখানে মূল্যায়ন মূল্যায়ন করা করছে না, আমাকে আমাকে রেখে এখানে স্টাফ মিটিং করতেছে, এটা কি? অবৈধ লোককে নিয়ে স্টাফ মিটিং করতেছে, এটা মানে কি?
তাহলে এই যে গ্রাহকরা এখন অবস্থান করছে তাদের জন্য কি বলবেন? তারা কি বলবেন?
তাদের জন্য তো আমি তাদের জন্য তো আমি কাটতেছি। আমি এটা আমি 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 বললাম না, আমি ঠিকঠাক করে এই মাস দিন পরে আমি স্টার্ট করবো পেমেন্ট, দুই তিন মাসের মধ্যে আমি এগুলো ক্লিয়ার করে দিব। আমি এটা বলছি, বারবার বলতেছি এটা। আমি সুযোগ পাইতে হবে, আমাদের আমার পার্টনাররা সুযোগ দিচ্ছে না। আমি আজকে বলে আসছি, আজকে আইডিয়াই বলে আসছি, তো ওদের সাথে আমরা বসবো না, কারণ ওরা সবসময় আমাদের বাধা দেয়, ব্যবসা করতে দেয় না, নানান সমস্যা করে।
তাহলে তো এটা আপনার আইন শৃঙ্খলা বাহিনী বা আপনার সরকারের উচ্চ পর্যায়ের সাথে আপনার কথা বলা উচিত।
আমি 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 ওদের সহযোগিতা চাচ্ছি, আইন শৃঙ্খলার সহযোগিতা চাচ্ছি, সরকারের সহযোগিতা চাচ্ছি। এখানে এখানে আমার সবাই সহযোগিতা দরকার। আমি বিদেশে থাকি, আমি বিদেশ চলে যাই, কোম্পানির হাল অন্য ধরনের হয়ে যায়, স্টাফ ও স্টাফ দিওকে নিয়ে ওরা জিম্মি জিম্মি করে রাখে স্টাফকে। এই দেখেন আমি বলতেছি, ওরা স্টাফ ওদের কথা শুনতেছে, স্টাফরা ওদের কথা শুনতেছে, তো আমাকে জিম্মি করলো না। আমরা আমরা মেজরিটি আমরা মেজরিটি ডিরেক্টর আমরা মেজরিটি ডিরেক্টর আমরা আজ ত্রিশ বছর যাবৎ এখানে আছি, কিন্তু যখন আমাদেরকে মূল্যায়ন করা হচ্ছে না, মাত্র দুইজন মানুষ, দুইজন মানুষে ওরা ওরা এই যে দুশো কোটি টাকার দুশো কোটি টাকার যে যেটা অভিযোগ ওদের উপরে আমি শুনছি, আমরা তো এটা করি নাই।
তাহলে তো আপনার আইন প্রয়োগ করা একজন ব্যক্তির উপর, যেটা সালেহ সাহেব, যেটা আপনাকে কিছুক্ষণ আগে ইনসার্ট করল,
হ্যাঁ, একজন দুইজন দুইজনই আছে, দুইজন দুইজনের উপর, এই দুইজনের উপরে এই সব কিছু, এই দুইজন এই কোম্পানিকে একদম লিস্ট করে দিচ্ছে। এর জন্য আমি আমি বলছি এই যে ও দিওকে দুজনকে বহিষ্কার না করলে এই কোম্পানিতে অনেক গ্রাহকের গ্রাহকের টাকা পাবে, অনেক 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 শেয়ার হোল্ডার আছে যারা কথা বলতে পারতেছে না, কিন্তু এই দুইজন মানুষ সব জিম্মি করে নিচ্ছে, সব কিছু জিম্মি করে রাখছে।
তাদেরকে ধরিয়ে দিচ্ছেন না কেন? আইনের কাছে তাদের তো সাপোর্ট করা উচিত এখন আপনার চেয়ারম্যান হিসেবে।
কি
আইনের কাছে তাদের তো সুপর্দ করা উচিত এই দুজন ব্যক্তিকে। যদি আপনার প্রতিষ্ঠানকে তারা যদি এরকম মনে করেন যে আপনার
ওরা তো করতেছে, আমি পারতেছি না। ওদের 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 পাওয়ার বেশি দেখাচ্ছে, ওরা এখানে থাকে, ওরা সবসময় বলে আমরা ঢাকায় থাকি।
তারা কিসের
টাকা তো ওদের মাসুল পাওয়ার, মাসুল পাওয়ার
তাদের পিছনে কারা রয়েছে?
ওরাই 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 ওদের পিছনে আর কেউ নাই, ওরাই। ওরা ওরা মামলাদাতা, মামলা করতে জানে, খালি মামলা। আজকে আমি যদি এখান থেকে চলে যাই, এ আমার কালকে পঞ্চাশটা মামলা হবে আমার যারা আসছে তাদের নামে। আমার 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 আমি আরো দিন আসছিলাম, এসে নমাজ নমাজ পড়ে গেছি, কান্না খাইছি, এই আজকের মতোই। কিন্তু কোনো দাঙ্গা হাঙ্গামা কিছু হয় না, কোনো লোকও ছিল না। আমার উপরে সন্ত্রাসী মামলা দিছে এই জুলাস। ওর নাম ধরছি আমি, যে ও ওকে বলছি যে তুমি আমার নামে সন্ত্রাসী মামলা দিলা। এখন আমি কিছু লোককে নিয়োগ দিছি যারা কোম্পানির জন্য কাজ করবে, যারা এই এই কোম্পানিকে যারা খাড়া করেছিল, যাদের কষ্টের বিনিময়ে শত শত কোটি টাকা ব্যবসা আসছিল, কিন্তু ওদিওকে ওরা টার্মিনেট করেছে। টার্মিনেট করার কারণ হলো গিয়া যে লুটপাটের ব্যবস্থা করা, আর সব ভুয়া বিশ্ব ব্যবসা যারা নিয়ে আসছে ওদিওকে নিয়োগ দিছে।
আচ্ছা, আপনি চেয়ারম্যান, আপনার কথা অমান্য করে তারা বৈঠক করছে।
হ্যাঁ,
এই মুহূর্তে আপনি গ্রাহকদের কি বলবেন?
আমি তো গ্রাহককে এটাই বলতেছি আমাকে সুযোগ দেওয়া হোক, একটু সুযোগ দেওয়া হোক, আমি এটাকে ওভারকাম করবো।
গ্রাহক না হয় গ্রাহক না হয় আপনাকে সুযোগ, তারা তো নিজেরা নিজে মিটিং করছে।
মিটিং করছে, স্টাফকে নিয়ে মিটিং করছে।
গ্রাহককে এখন কি বোঝাবেন?
গ্রাহককে আমি বুঝাবো যে কোম্পানি তো আমার, আমি কোম্পানিতে থাকবো। হয়তো আমাদের কোম্পানি এখন যে স্টাফ যেগুলো করছে এটা আমি দেখবো ওরা কারা, এই স্টাফরা কারা, এই স্টাফরাই ওদিওকে মডিফাই করে লুটপাট করার সুযোগ করে দিচ্ছে আজকে যারা এখানে গেছে। এটাই বলবো, ওরা ওদিওকে ছাড়বো না।
আপনি কি যারা এখানে যে স্টাফগুলো এখানে তাদের সাথে মিটিংয়ে বসছে, এটা কি আপনি চাকরিচ্যুত করবেন নাকি তাদেরকে আইনের কোনো ব্যবস্থা নেবেন?
আমি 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 দেখবো, আমি চেষ্টা করব। আমি এখন না, আমি এখন কিছু বলবো না, কে গেছে না গেছে তা বলতে পারতেছি না। সবাই না এখানে, হয়তো পনেরো বিশ জন আছে বা পঁচিশ জন আছে। আমার এখানে হান্ড্রেড ওভার হান্ড্রেড স্টাফ, কয়জন গেছে আমি দেখবো, যারা গেছে ওদিকে মার্ক করে রাখবো।
তার মানে যে এগুলো যারা এখানে অবস্থান করছে তাদের তারা ছিল হচ্ছে মানে মানে বহিষ্কৃত কর্মকর্তাদের।
মোস্ট অফ মোস্ট অফ বহিষ্কৃত কর্মকর্তা নিয়ে ওরা ওরা এটা করতেছে।
হ্যাঁ,
আর ওদের পক্ষে আরো অনেক লোক আছে, আমি এখন দেখতেছি। আমার কথা তো শুনলো না, ওরা বাইরে আসলো না, যে যারা আসলো না ওরা তো আমার কথা শুনে নাই।
আপনি তাদেরকে বহিষ্কার করেছিলেন কবে?
এই about two and half month, ফেব্রুয়ারির ফেব্রুয়ারির বা তেরো তারিখ, বারো তারিখ, এর বাদে সতেরো আঠারো তারিখ এরকম করছে।
একটু যদি নামগুলো বলতে কাকে কাকে আপনি বহিষ্কার করেছেন?
এই যে আব্দুল মতিন এমডি, ডিএমডি, লুৎফুন নাহার আলো, আরেকজন আছে এই নাদিরা, আরেকজন আছে ইউসুফ IT, ইসমতারা, এইরকম কয়েকজনকে, সবাইকে নাম বলতে পারবো না।
আপনার প্রতিষ্ঠানে বসে যদি তারা মিটিং করার এত বড় স্পর্ধা কোথা থেকে পাইল? আপনি আপনি কেন তাদেরকে আইনে ধরে দিচ্ছেন না?
এইটাই তো আমি আমি এটা তো আমি আইনে আইন আইনে যাব, আমি আইনে যাইব। আমি এখনই হয়তো আমি এই যে এই মতিঝিল থানায় ফোন করব। মতিঝিল থানায় ওরা এখানে আছে নাকি?
আপনি তো আপনার উচিত তো তাদেরকে ধরিয়ে দেওয়া এখন।
তা থানায় ওরা এখানে আসেনি।
আরেকটা প্রশ্ন, বহিষ্কারটা হচ্ছে যে বেশ কিছুক্ষণ আগে আপনি যাদেরকে বহিষ্কার চলে যেতে বলছেন, তাদের সাথে আপনি কিভাবে বৈঠক করেছেন?
ওকে দিয়ে আমি রিকোয়েস্ট করছি চলে যাওয়ার জন্য, কিন্তু ওরা যাচ্ছে না।
তা আপনি একজন চেয়ারম্যান, আপনি কেন আপনি রিকোয়েস্ট করেছেন?
আমি আমি রিকোয়েস্ট করছি যে তোমাদেরকে টার্মিনেট করা হয়েছে, এখানে বসছো না, এখানে বসলে প্রবলেম হবে, আমার গ্রাহকে মানতেছে না, ওরা অনেক সমস্যা করবে, ওরা এখান থেকে যাচ্ছে না। ওরা এক দাবিও করছে যে ওরা এখানে থাকতে পারবে না, ওদের সাথে সমস্যা হচ্ছে ওর টেলিফোনে বা আসার পরে চেক দেয় নাই, নানান নমুনা সমস্যা, এর জন্য ওরা চাচ্ছে যে উনি যাতে চলে যান।
Not request, আপনার প্রতিষ্ঠান কেন আপনি রিকোয়েস্ট করতে যাবেন? তাদেরকে উচিত তো আপনি সেখানে আইন শৃঙ্খলা বাহিনীর কর্মকর্তা আছে, তাদের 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 কাছে
আমি তো বললাম চলে যাওয়ার জন্য, যাচ্ছে না, আমি আর কি করবো? যাচ্ছে না, আমি কি করবো আমাকে বলেন। আমি তো আমি তো পুলিশকে বললাম যে আমি পুলিশের হেল্প নিলাম, ওরা পুলিশ এখানে আছে, ওদের হেল্প নিলাম যে আপনারা ওদেরকে বাইর করে দেন, ওরা বাইর করে দিচ্ছে না, বলছে যে ওরা পারবে না, তখন আমি কি করবো?
তাই পুলিশের এখানে কি আছে?
বিদেশে সিনেমা আছে ধরা গেছে, তখন তো পুলিশকে পুলিশে জিজ্ঞেস করা।
অফিসগুলো আমাদের বন্ধ করে গ্রাহক অফিস বন্ধ হয়ে যাওয়ার কারণে গ্রাহকরা টাকা দেয় না।
আমরা জানতেছি, আমরা কখন ধরবো আপনারা বলতে হবে। আমাদের যাবে অনেক জায়গায়।
না বললেই ক্যামেরা
হাইকমান্ডের নির্দেশ।
কি
ওইটা রাখেন,
ভাই আমরা একটু লাইভে আছি তো, বিষয়টা
কেন আমার আমি লাইফ কেন আমি ভাই সিভিলে আছি, আমি যারা পুলিশ আছে কথা
আলাদা সরাসরি কথা বলা।
কি
চেয়ারম্যান নাকি আপনাকে বলেছিল যারা অবৈধ বহিষ্কৃত তাদেরকে চলে যেতে, তার জন্য আপনার এগেইনস্ট করা হয়েছে, তাদেরকেও করছে, আপনাকে বলা হচ্ছে। আপনারা এই বিষয়ে কি পদক্ষেপ নিচ্ছেন?
এখানে উভয় পক্ষ তারা নিজেরাই তো, আমি এই বিষয়ে চেয়ারম্যানের কাছে জিজ্ঞেস করেন।
চেয়ারম্যান তো আপনাদের কথা বললো যে আমরা পুলিশের সহায়তা নিয়েছি, বাট
চেয়ারম্যান
আপনার আইন ও আইন আইনগত ব্যবস্থা নিতে বলছে,
কিছু বলছে না। উনি তো বলছেন
আপনি এটা রাখেন, এটা রেখে পরে কথা বলেন।
তাদেরকে অ্যারেস্ট করার
না বুঝলে এতক্ষণ আমার সাথে থেকে আপনি কি করলেন?
আপনাদের সরাসরি আপনাদের থেকে আপনার জায়গা থেকে ক্লিয়ার করেন।
চেয়ারম্যানের সাথে তো আমরা
আমাদের এই জায়গায় উভয় পক্ষ নিজেদেরকে বৈধ দাবি করতেছে, এটা আমাদের দায়িত্ব না, ঠিক আছে, এটা নিজেদের দায়িত্ব। এটা নিয়ে আদালতে মামলা চলতেছে, ওরা আদালতে নির্দেশনা দিবে, ঠিক আছে, কারা বৈধ কারা অবৈধ, এইটুকু।
আপনি লাইভ দিবেন, আপনি
শুনে থাকে আর
প্রস্তুতি আছে না?
আমরা চাই কোটি টাকা আমাদের ঝামেলা গ্রাহকের, আমরা আন্দোলন সকাল ধরে আইডিয়া মিটিং করছি, আমরা উল্টা পাল্টা কথা বলবো। চেয়ারম্যান স্যার বলছে প্রশাসন যাওয়ার জন্য, আপনি কোন আপনি প্রশাসন কি? আমি বলছি আমি ডেভেলপমেন্টের লোক, আমি চাই কোটি টাকা আমার ঝামেলা এখানে।
কথা বলেন।
কথা আপনি তো আমার বললেন, আপনি আপনি কেন যাবো না?
তা আপনি প্রশাসনের লোক যাবেন গেলে এখান থেকে ভাই, কে কে যাবে না যাবে এটা আপনি বলবেন নাকি?
প্রশাসন প্রশাসন কি? প্রশাসন কর্মচারী আমাদের, প্রশাসন তো আমাদের কর্মচারী।
আপনি বলেন, আপনি কি চেয়ারম্যান নাকি?
চেয়ারম্যান স্যার তো বলছে না, কেন বলে
আপনি কি বোর্ডের কেউ নাকি? চেয়ারম্যান সাহেব বললে চেয়ারম্যান সাহেব ব্যবস্থা নেবে। আপনি এত কথা বলেন কেন?
আপনি বলবেন কেন? আপনি না বললেন আমাদের কথা?
আপনি কথা কম বলেন, কথা কম বলেন, কর্তৃপক্ষ বলেন না,
না, আপনি না কথা বলেন ভাই, আপনার কথা বলতেছেন, আপনার কথা বলতেছেন ভাই।
উল্টা পাল্টা কথা কম বলেন।
এই যে স্যার, আপনি কি আইনের রূপ দেখে কি আপনার চোখ রাখার কথা বলতেছেন? আইনের লোক কোথায় কি আইনের পক্ষপাতী দেখাচ্ছেন নাকি আপনি?
একটু ধৈর্য ধরেন না, ধৈর্য যেহেতু ধরছে না।
ওনারা আমাদের ভাই, ওনারা আমাদের বন্ধু। আপনারা আইনের মাথায় ঠিক আছে, আপনারা একটা ওনাদের সহ্য করেন না। এটা বলতে
আপনি
বলেন।
আমি আপনার কথা আমি বলতে পারি আপনি আপনার কথা।
গ্যাঞ্জাম কেউ করবে না। ঘটনা হলো যে আট বছর ধরে দুশো টাকা আত্মসাৎ করে এখানে বসে রয়েছে, আমরা সরাইতে পারতেছি না। তেতাল্লিশ হাজার গ্রাহকের টাকা আত্মসাৎ করে আছে।
আঠাশ বছর যাবত।
মামলা করছি, মামলা করছি,
শেষ করে দেন।
নিরাপত্তার জন্য, রাইট?
ভাই।